Hey guys, welcome back to my channel. তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আগের আমার অনেক শর্টসগুলো ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। তো আজকে নিয়ে এলাম আর একটা বড় ভ্লগ নিয়ে। আজকে যেহেতু আমার মানে ড্রয়িং এক্সাম, আপনারা থাম্বনেল আর ক্যাপশন দেখে তো বুঝেই গেছেন। আর বাইরে দেখতেই পাচ্ছেন প্রচণ্ড রোদ্দুর। মা এখানে পুজো দিয়ে খাবার করছিল সকালের। আর আমি বেসিক্যালি দেবো ড্রয়িংয়ের ফার্স্ট ইয়ার। আমাদের এখানে একটা পাখির শেড আর সিনারি করতে হতো। তো এবার বেরোনোর সময় আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে। সো ফ্রেন্ডস, আমরা এখন টোটো করে সব ফ্রেন্ডস আর তার ফ্রেন্ডসদের মা আমরা সবাই বেরিয়ে পড়েছি। তো আমাদের টাইম ছিল 9:30, তো ঢুকছি। সো ফ্রেন্ডস, আমরা এখন সবাই এক্সাম সেন্টারে ঢুকে পড়েছি। দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর ভিড়। এই যে, আর স্যার আমাদের এখন সবার একে একে খাতা দিয়ে দিয়েছিল ড্রয়িংয়ের। এই যে, আর পাশের দুটো ঘরেও অনেক স্টুডেন্ট বসেছিল, তাই মা দেখাচ্ছিল। আর আমাদের বড় দিদিরা, মানে যারা second year, third year, fourth year দিচ্ছে, এভাবে আমাদের ড্রয়িংয়ের পার্টগুলো সেভেন্থ ইয়ার অবধি আছে। আর মারা চলে এসেছে এখানে একটা বসার জায়গায়। এখানে বেসিক্যালি একটা ড্রয়িং আর আবৃত্তির কম্পিটিশন হচ্ছিলো, তাই সব গার্জেনরা এখানে বসেছিল, দেখতেই পাচ্ছেন। সো ফ্রেন্ডস, এখন আমার মা, মানে আমাদের সবার মারা ওখানে প্রচণ্ড গরম হচ্ছিলো বলে একটা পুকুর, মানে ঝিলের মতো দেখতে একটা পুকুরের পাশে চলে এসেছে। আর পুকুরটার পাশে ছিল একটা পার্ক, তো এখানে ঠান্ডায় সবাই বসেছিল, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সবুজ পার্কটা। তো এই যে সবাই বসে আছে এখন। সো ফ্রেন্ডস, আমাদের মারা এখন চলে এসেছে একটা মন্দিরের পাশ, মন্দিরে, মানে এখানে পুকুরটার পাশেই কিছুটা দূরে মন্দিরটা। বেসিক্যালি এটা শীতলা মায়ের মন্দির। আর পাশে রয়েছে একটা শিবের স্থান, শিব ঠাকুরের স্থান। এখানে প্রচুর লোক স্নানও করছিল। আর আমার মা এখানে শ্যুট করছিল ভিডিওটা, আমরা যেহেতু এক্সাম দিচ্ছিলাম। আর এক্সাম টাইমটাও ছিল অনেকক্ষণ, যেহেতু ওখানে ঘুরতে গেছিলো আমাদের মারা। এই যে আমরা এখন এক্সাম দিয়ে সবাই টোটোতে বসে পড়েছি, আর আমরা রওনা দিয়েছি। আর আমাদের এক্সামটা খুবই ভালো হয়েছিল। তো ব্লগটা পছন্দ আসলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।